হায় হায়, হেরে দি মাইরা লাইছে।
এই দানবটারে তো ফু দিলে ফইরা যাইব।
এই মশাটা এই হাতিটার লগে গামা ফাটতে গেছে।
হ, এ দানবটাকে ঘুষি দিলে না থাহে।
জয়ে।
ভাই, গামা কাটা।
এ গামা লইলা, গামার কাটা দানা। সবার লগে আজান।
এরে এক হাতে ঘুষি দিলে হইতো না, সবাই মিলে এমন ঘুষি দিমু যাতে এত বুক ভাঙ্গা দাগা।
খাইয়া লাইতে মন চাইতেছে খালি গামাটা। যদি সিরিয়াস হইতো।
তোরা কি নরমাল দিছিনি? তোরা তো একদম ব্যাগ খোয়াই লাইছি।
আচ্ছা, আয় তো, মোবারকের পিঠটা একটু দেখি। ও ভাই, জিনিসটা দেখছোস?
এই ঘুষিটা আমার দিত, তা পুরা মেরুদণ্ড ভাঙ্গা যাইতো। মেডিকেল হইছিস তুই।
মুবারক এটা দেখ রে, আমার ফুসফুসে আগুন চলতেছে। ওই কই তাই আয়, ওরা আমি গারাম।
ওই না, মামা, ও এখনো তো আজান দেয় নাই। এখন ধরলে তো 7টা গামা দিব।
এ বেটা, ওরে ফিরতে কি আজান লাগে? আয়, ওরে দূরে গারামু।
আজান দিতে আর 5 মিনিট বাকি আছে।
ও, যাইতে যাইতে তো টাইম হয়ে যাইবো। মুবারক, আয় যাই। ওই মামা, ওই সবাই মিলে।
তোরা কি করলে?
তুই মুবারকের মারছস, আমরা এটা প্রতিশোধ তুলতাম আইছি।
অন প্রতিশোধ লইয়া লাইছে, অন আমার ব্যথা গেছে গা।